আমি উনিশশো অষ্টআশি সালে মায়ের বাড়িতে এসেছি। তখন স্বামী নির্জনানন্দ মহারাজ ছিলেন এখানকার অধ্যক্ষ। তা আমাকে তারপরেই কিছুকাল পরেই ওনার শরীর যাওয়ার পরে মনমত মহারাজ স্বামী সত্যব্রতানন্দী হলেন ওখানকার অধ্যক্ষ। তখন থেকে খুব বেশিভাবে উদ্বোধনে ঝাঁপিয়ে পড়েছি মায়ের বাড়ির কাজের জন্য। মহারাজ এখন সেই উদ্বোধন পত্রিকা, তখন শঙ্কর মহারাজ ছিলেন। শঙ্কর মহারাজ তো খুব চেষ্টা করছেন প্রচারের জন্য, এবং তিনি বিভিন্ন জায়গায় যেখানেই যেতেন উদ্বোধন বক্তৃতা করবার জন্য, সেখানে গ্রাহক সংগ্রহের জন্য খুব চেষ্টা করতেন এবং খুব দৃঢ়ভাবে যাতে ভক্তদের ইয়ে করতেন যে উদ্বোধনের গ্রাহক সংখ্যা যাতে বাড়ানো যায়। এই তখন থেকে দেখছি আস্তে আস্তে উদ্বোধন উঠে। তার মন্মথ মহারাজ করেছেন যে কোনো পত্রিকা আর ফ্রি দেওয়া হবে না, ওই আশ্রম আশ্রমকে সবগুলি আগে ফ্রি ফ্রি দেওয়া হতো, এগুলি যাবে না, বহু আশ্রমে দেয়। উদ্যমী চলছে না ঠিক মতে, কী করে তাকে আরও অর্থ বাড়ানো যায়, চলছিল না তখন। আমি যখন প্রথম বছর আসি, মায়ের বাড়ি যখন চলে তখন আশি হাজার টাকা ডেফিসিট পড়েছে, এই উদ্বোধন থেকে নিয়ে খরচ করে এটা করছেন। মহারাজ বললেন, দেখো আশ্রমের উন্নতির জন্য উদ্বোধন থেকে এনে কিছু লোককে ইয়ে করা যাবে না, তুমি তোমার আশ্রম যেভাবে চলবে সেটার ব্যবস্থা করো। তখন দুইজনে পরামর্শ করে কী করে উদ্বোধনের আয়ও বাড়ানো যায় সেটা চেষ্টা করেছি। আর এই যে উদ্বোধন পত্রিকার সম্বন্ধে ওই খুঁটিনাটি যা সব তো তার প্রথম যাত্রা থেকে আরম্ভ করে এ পর্যন্ত সবই তো আপনারা শুনলেন। আমি তার এই খুঁটিয়ে তো ইতিহাসটা পড়ি না সব, এখন সেটা তো দেখছেনই ধীরে ধীরে। এখন এই কৃষ্ণনাথ আসার পরে আরও অনেক পরিবর্তন হয়ে গেছে। হলটা দেখলেই বোঝা যাচ্ছে উদ্বোধন কী অবস্থা, আরও উন্নতি হয়েছে। আর এটা এই যাত্রা পথে চলছে, সে চলবেই, আমরা থাকবো না, সবাই থাকবে না, কিন্তু এই স্বামীজি যা ব্যবস্থা করে দিয়ে গেছেন তা দিন দিন উন্নতি হবেই। আর সবার শেষে একটা ওই ভরত মহারাজের কথা বলে শেষ করি। ভরত মহারাজ একবার ওই যে এতে এটা কার বাড়ি, পাথুরিয়াঘাটা, ওই বাড়িতে আসছেন, সেখানে ঠাকুরের উৎসব হবে। তখন সবাই তো সেই লোক লোকারণ্য বিশৃঙ্খলা, হঠাৎ উঠে একজন বললেন, আমাকে ঠিক এইভাবে বিপদে বললেন কি যে ভরত মহারাজ কিছু বলবেন। ভরত মহারাজ কখনো কিচ্ছু বলে না, চুপচাপ বসে অনুষ্ঠানে যান, বলেন না কিছুই। তখন আর যেই ভরত মহারাজ বলছে শুনছে সবাই নিশ্চুপ, ভরত মহারাজ বলেন শরৎ মহারাজ, সবাই নিশ্চুপ, পিন ড্রপ সাইলেন্স। ভরত মহারাজের সামনে এরকমভাবে মাইকটা ধরা হলো, উনি বললেন, চুপ করে আছেন। অনেকক্ষণ পরে বললেন কি, ঠাকুর বলেছেন তোমাদের চৈতন্য হোক, আমিও প্রার্থনা করছি ঠাকুরের কাছে তোমাদের চৈতন্য হোক। হুম, হুম, সরাও। আর।